জমিয়ত মনোনীত খেজুর গাছ প্রতীকের জননেতা মুফতি এখলাসুর রহমান রিয়াদ।
আমাদের নেতা আছে, সেই নেতা তুলছে ভালো, তবে এবার সংসদে বানিয়াচঙ্গে আজমিরিতে আমজনতার সুখের দিনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার হিন্দু ভাইয়েরা যারা আছেন, আপনাদের প্রতি আদাব। প্রিয় আনন্দবাজার এর ব্যবসায়ী বৃন্দ, প্রিয় এলাকাবাসী, আমি একজন যুবক আলেম, আপনাদের কারো সন্তানের মতো, কারো ছোট ভাইয়ের মতো, কারো বন্ধুর মতো। আমাকে ওলামায়ে কেরাম পাঠিয়েছেন। আমার দল ব্রিটিশ বিরোধী আন্দোলন এর প্রধান নেতৃত্ব প্রদানকারী রাজনৈতিক দল জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ খেজুর গাছ মার্কায় আমাকে মনোনীত করে আপনাদের খেদমতে, আপনাদের কাছে দোয়া এবং সালাম প্রদানের জন্য আমাকে পাঠিয়েছেন। প্রিয় ভাইরা, আমি শুরুতেই বলেছি, আমি আপনাদের কারো কাছে সন্তানের মতো, আপনাদের কারো কাছে ভাইয়ের মতো, আপনাদের কারো কাছে বন্ধুর মতো। আমি একজন যুবক আলেম হিসেবে আমার কোনো পিছু টান নাই। আমি সর্বপ্রথম আমার নির্বাচনী গণসংযোগে এই আনন্দবাজারে এসেছি। সুতরাং আল্লাহ যদি আমাকে কবুল করেন, ইনশাআল্লাহ আমি সারা জীবন এই এলাকার মানুষের পাশে, এই আনন্দবাজারের পাশে আমি সারা জীবন থাকব। কারণ আনন্দবাজারকে, আনন্দবাজারের ব্যবসায়ীদেরকে আমি ভুলতে পারবো না। কারণ এই বাজার আমার নির্বাচনী গণসংযোগের সর্বপ্রথম ঠিকানা হচ্ছে এই আনন্দপুর বাজার। প্রিয় ভাইয়ের আমার, সংগ্রামী ভাইয়ের আমার, উনিশশো একাত্তর থেকে নিয়ে দু হাজার পঁচিশ পর্যন্ত তেপ্পান্নটি বছর আমরা দেখেছি, কিন্তু আমাদের এলাকার কাঙ্ক্ষিত উন্নয়ন দেখিনি, জনগণের ভাগ্যের পরিবর্তন দেখিনি, আমার খেটে খাওয়া মানুষের ভাগ্যের কোনো উন্নয়ন দেখিনি। আমি একজন যুবক আলেম হিসেবে আমার বাবার কাছে, চাচার কাছে, মুরব্বীর কাছে, আমার সমবয়সী ভাই বন্ধুদের কাছে কমিটমেন্ট করতে চাই, ওয়াদা করতে চাই। আমি টকবগে একজন যুবক আজকে এখানে ওয়াদা দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আপনারা উলামায়ে কেরামকে যদি সম্মান করেন, আমাকে যদি মহব্বত করেন, আমি আজীবন আপনাদের পাশে থাকব। সেই মিলন বাজার থেকে নিয়ে মারকুলি পর্যন্ত রাস্তার অবস্থা দেখেছি। আমরা বানিয়াচং থেকে আসতে এখানে কয়েকবার আমাদের হুন্ডা বদল করতে হয়েছে, নৌকায় উঠতে হয়েছে।
গ্রামের ভিতরের রাস্তাঘাট আমরা পরিদর্শন করেছি। এই বাজারের প্রধান সড়কটি আমি আমার নেতৃবৃন্দ সহ সচক্ষে দেখেছি। আমি কমিটমেন্ট করে যাচ্ছি, ওয়াদা করে যাচ্ছি। মনে রাখবেন, প্রতিটা নির্বাচন আসে অনেক ওয়াদা শুনতে শুনতে আপনাদের কান ঝালাপালা হয়ে যায়, কিন্তু আমাদের ওয়াদা রাসূলের অনুসারীদের, নবীর ওয়ারিসদের ওয়াদা অন্যদের ওয়াদার মতো নয়। রাসূল বলেছেন, আল মুমিনু ইযা ওয়াদা ওয়াফা। কোন মুমিন যদি কোন ওয়াদা করে, কমিটমেন্ট করে, সেই ওয়াদাকে পূর্ণ করে। একজন মুমিন হিসেবে, একজন আলেম হিসেবে আপনাদের এতদ অঞ্চলের উন্নয়নের জন্য, খেটে খাওয়া মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, আমার প্রবাসী ভাইদের অধিকার আদায়ের জন্য আমি আপনাদের সন্তানের মতো, ভাইয়ের মতো, বন্ধুর মতো যুবক আলেম হিসেবে আপনাদের কাছে থাকবো, পাশে থাকবো। মনে রাখবেন, কোন আলেম দুর্নীতি করে না, কোন আলেম দুর্নীতি প্রশ্রয় দেয় না, কোন আলেম চাঁদাবাজি করে না, কোন আলেম মাস্তানি করে না, কোন আলেম টেন্ডারবাজি করে না, রংবাজি করে না, স্বজন প্রীতি করে না, অন্যায় প্রভাব কাটায় না। সুতরাং আলেম সমাজের নব প্রজন্মের প্রতিনিধি হিসেবে, তারুণ্যের প্রতিনিধি হিসেবে আজকের আনন্দপুর বাজারে সমবেত জনতাকে সাক্ষী রেখে বলছি, সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে এই যুবকটিকে যদি মহব্বত করেন, আপনাদের কাছে আমি আমি আপনাদের কাছে বারবার আসবো। আজকে কথা সংক্ষেপ করছি। দোয়া চাই, ভালোবাসা চাই, মহব্বত চাই, খেজুর গাছ মার্কায় ভোট চাই। সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার বঞ্চিত আমার ভাই সমূহের অধিকার আদায়ের জন্য রাজপথে নেমেছি। আল্লাহর রসুলের আদর্শকে সমুন্নত করার জন্য রাজপথে নেমেছি। দেখা হবে রাজপথে, কথা হবে আন্দোলন সংগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় নবীর প্রিয় গাছ খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, প্রিয় নবীর খেজুর গাছ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ।